হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বেশ কয়েকদিন পর তোমাদের সঙ্গে এই চ্যানেলটা ভিডিও নিয়ে এলাম। তো যখন আমি বাপের বাড়িতে ছিলাম, আমি অবশ্য চলে এসেছি শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে যখন ছিলাম তখনকার এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব করে করাই হয়নি, তাই ভাবলাম আজকে সেটাই শেয়ার করি। দেখো, বাবার যে নিজে তো অতটা চাষ করতে পারে না, তাই ভাগে দেওয়া আছে, সেখান থেকে কিছুটা সর্ষে পেয়েছে। তো সেই সর্ষেগুলো নিয়ে ছেলে সমানে খেলা করছে। তো এইটা দেখানো হয়েছে যে এইভাবে পরিষ্কার করতে হয়, মানে ওর একটা অনেক বড় প্রশ্ন যে এইটা থেকে কিভাবে তেল বের হবে। তো সেটাই বোঝানো হচ্ছে যে এইভাবে পরিষ্কার করে তারপরে ঘানিতে নিয়ে গিয়ে সেটাকে পিষিয়ে তেল বার করা হয়। এসব বোঝাতে বোঝাতে সে এখন এটা নিয়ে মস্তানি শুরু করেছে। আর এই কাজটা আমার মাও ভালো করে পারে না, তার জন্য লোক করতে হয়, কিন্তু আমার ছেলে ভাবছে একাই সব করে দেবে, এতটাই সহজ। তো দেখো, এই যে দেখছো এইদিকে ট্রেগুলো ছিল, সোলারের ট্রেগুলো, এগুলোতে মা আর বাবা মিলে গাছ লাগায়, কত সুন্দর যত্ন করে রেখেছে দেখো। আবার সেইগুলিকে এখনো বীজ ছড়ানো আছে, আবার জল দিয়ে দিয়ে রাখে এটাকে, বীজগুলো বড় হয়, আবার সেটাতে গাছ হয়, কি কখনো কখনো চারা বীজ ফেলে চারা করে, তারপর আবার অন্য জায়গায় লাগায়। আর এইদিকেও অনেকগুলো গাছ আছে, মা একদম পলিথিন বস্তা মানে কিচ্ছু বাদ দেয়নি, বালতি ভাঙা মা সবেতেই আর কি গাছ লাগানো। আর অ্যালোভেরাগুলো কত বড় বড় হয়েছে। আর চলো তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস। এই যে দেখো, সমানে ওকে এত বলছি যে এত রোদ গরম ওরকম করিস না, তো শুনছে না। তো তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বললাম, এটা আমাদের দোতলা থেকে বেরিয়ে এসে একটা একতলা ছাদ আছে, সেই ছাদটাতে বাবা পুরোনো মশারি দিয়ে এইভাবে বাঁশ দিয়ে দড়ি বেঁধে কত সুন্দর করে গার্ড করে দিয়েছে দেখো, যাতে একটাও বাঁদর না আসতে পারে। তো এইভাবে গার্ড করে দেওয়াতে কিন্তু বাঁদর ঢোকে না, তবে ওপরটা ফাঁকা আছে সেটাও করে দেবে। আর ওই যে রাস্তা দেখা যাচ্ছে, বাস পেরোলো। তো এই যে দেখো, বাবার হাতের কাজ বিরাট আছে। তো এটা আমাদের দোতলাটা যেহেতু কমপ্লিট হয়নি, আর একতলাটা তো আমাদের ওপেনই থাকবে, আর দোতলাটা এখনো কমপ্লিট হয়নি, তাই এই ঘরগুলোতে দেখাই তোমাদেরকে কি কি আছে। এই যে দেখো ছোট আলু, এইগুলো দিয়েই বাবা দিয়ে পাঠিয়েছিল আমাকে যে নিম পাতা ভাজা খাওয়া হবে বলে। আর একটা দেখাই তোমাদেরকে, সেটা হচ্ছে এই যে এই দিকের এই আলুগুলো। এর ডবল, হ্যাঁ, তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, এর ডবল আলু হয়েছিল, কিন্তু বাবা আমাকে এরকম এদিক ওদিক দিতে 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 শেষ করে দিয়েছে। তবে আমার ব্যাপারে একটা জিনিস আছে, কোনো জিনিস ও বিক্রি করতে চায় না, মানে হয় না অনেক আলু টালু হলে সেগুলো কোল্ড স্টোরে দিয়ে বা বিক্রি করে দেয়, সেই সব জিনিসগুলো কিন্তু আমার বাবার একদমই নেই। কোনো জিনিস বিক্রি করতে হলে বাবার কষ্ট, সব জিনিসটা রেখে দেয় বাবা, যত্ন করে নিজের কাছে রেখে দেবে। তো এই যে দেখো আলুগুলো এইভাবে রেখেছে কিছুদিন, আবার কিছুদিন বস্তাতে ভরে রাখতে হবে, নইলে পচে যাবে। আর তারপর চলো আমরা হোলি খেলতে বেরোবো।
হোলি খেলতে তো বেরিয়েছিলাম, খেলাও বিরাট খেলেছি, বিরাট আনন্দ করেছি। তবে হ্যাঁ, এই যে দেখছো এগুলো সব পরিষ্কার করা হয়েছে, প্রচণ্ড রং পড়েছিল। আমি ফোনটা নিয়ে যাইনি এই কারণে, কারণ ফোনটা তো আমার এমনিতেই ডিস্টার্ব করছে, আবার জানি না আবার পড়ে টরে যাবে বা রং লেগে যাবে। আর দেখছো পুরো উঠোন, বারান্দাটা, একদম বাইরেটা সমস্ত রং পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। এখন এত এইদিকে রং পড়ে আছে, এই দিকগুলোতে জল দিয়ে মা ধুয়ে দিয়েছে, সাবমার্সিবল চালিয়ে ধুয়ে দিয়েছে। ধুলে কি হবে, এই যে দেখছো প্রত্যেকটা জায়গায় উঠোনে, বাইরের গেট, আর এই যে এখানে ছেলে স্নান হয়েছে, বারান্দাটাতেই করে নিয়েছে ও। তো তারপর বিকেলবেলায় মাকে বললাম একটু চপ বানাও, আমরা চপ খাবো। আমাদের গ্রামেতেই সব কিছুই পাওয়া যায়, তোমার এগরোল, চিকেন পকোড়া থেকে শুরু করে চপ, মিষ্টি সমস্ত কিছুই পাওয়া যায়, কিন্তু মায়ের হাতের জিনিসের একটা স্বাদ আলাদা। আর সত্যি কথা, মা আর বাবা মিলে চপটা কিন্তু দারুণ বানায়। তো আজ হবে আমার ছেলের ইচ্ছে যে ব্রেড চপ, তাই ব্রেড চপ আর প্লেন চপ দুটোই হবে, তার জন্য জোগাড় চলছে। আর এই যে মা এখানে লেগে পড়েছে। তো বাইরের খেতে তো প্রায়ই খাই, মায়ের হাতে স্বাদও আলাদা, আর বাড়ির জিনিস খেলে এতটা শরীর খারাপ করবে না বলেই আমরা বললাম যে একটু করো। তারপর আমাদের রাতের আবার রান্না বান্না হবে। আর আমি একটু জোগাড়ের হাত লাগিয়েছি মায়ের সাথে। আর এই যে এখানে বাবার সাথে গল্প করছি, মা এখানে আলু মাখছে, আর এই যে এখানে তোড়জোড় চলছে। এইভাবে ব্রেডে ঢুকি ভরে দিয়েছি, এরপর খালি বেসন লাগিয়ে ভাজা হলেই হয়ে যাবে। তা আমার ভিডিওটা এরকম আজকে এইটুকুই ছিল। কেমন লাগলো আমাকে জানিও, তোমরা কেমনভাবে এনজয় করছো সেটা কমেন্ট করো। আর আমাকে আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তবে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান চলে যাবে। তো এই যে দেখো হয়ে গেছে, খেতে দারুণ হয়েছিল। এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই, ফিরে আসবো একটা নতুন কোনো ব্লগে।